দুই সাহাবী বিশ্বনবীর সামনে ঝগড়া লাগলেন, কথা কাটাকাটি। এক সাহাবী রেগে মেগে আগুন। বিশ্বনবী দেখলেন ওই সাহাবীর চেহারাটা একেবারে আগুনের গোলার মতো লাল হয়ে গিয়েছে। বিশ্বনবী বললেন, আমি এমন একটা বাক্য জানি, এই রাগান্বিত সাহাবী যদি এখন এই বাক্যটা পড়া শুরু করে দেয়, তার রাগটারে নিমিষেই ঠান্ডা বানাইয়া দিবে কে? বাক্যটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বলতে দেরি, রাগ থামতে দেরি হবে। টিপস নাম্বার 2, বিশ্বনবী বললেন, তোমাদের যখন প্রচন্ড রাগ চলে আসে তখন কথা বন্ধ করে চুপ হয়ে যাও। 3 নাম্বার টিপস, দাঁড়ানো অবস্থায় তোমাদের কেউ যদি রেগে যায় সে যেন বসে পড়ে। বসে থাকার পরেও যদি তার রাগ কমতে না চায়, চোখ বন্ধ করে ঘুমায় যাবেন। 4 নাম্বার টিপস শোনো, নিশ্চয়ই রাগ আসে শয়তান থেকে, শয়তান তৈরি আগুন থেকে। কারো যখন রাগ খুব বেড়ে যায় সে যেন ঠান্ডা পানি দিয়ে ওযু করে। এই চারটা পদ্ধতিতে আপনি রাগ কমাতে চাইলে আপনার রাগ কমায় দিবে কে?